Goswami and Sons.
আধুনিক কৃষি সম্প্রসারণে কৃষকের পাশে Goswami and সন্সের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ইতিপূর্বে সুপারি চাষের প্রথম পর্বে বাগান তৈরি, পরিচর্যা ও সেচ নিয়ে জেনেছি। দ্বিতীয় পর্বে আজ আমরা সার প্রয়োগ, রোগ ও প্রতিকার সম্পর্কে জানব। আসুন তবে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক।
সার প্রয়োগ। রাসায়নিক সার দুই ভাগে ভাগ করে বছরে দুইবার গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। প্রথমবার সেপ্টেম্বর মাসে এবং দ্বিতীয়বার ফেব্রুয়ারি মাসে। সুপারি গাছ থেকে ভালো ফলন পেতে গাছের বয়স এক বছর হলে গাছের গোড়া থেকে এক থেকে দুই দশমিক পাঁচ ফুট বৃত্তাকার দূরত্বে প্রতি গাছের জন্য ভার্মিকম্পোস্ট এক কেজি, একশো চল্লিশ গ্রাম ইউরিয়া, সত্তর গ্রাম টিএসপি এবং সত্তর গ্রাম এমওপি সার দুই ভাগে ভাগ করে এক ভাগ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রয়োগ করতে হবে। বাকি অর্ধেক সার ভাদ্র আশ্বিন মাসে প্রয়োগ করতে হবে। গাছের বয়স দুই বছর হলে এক দশমিক পাঁচ কেজি ভার্মিকম্পোস্ট, দুশো আশি গ্রাম ইউরিয়া, একশো চল্লিশ গ্রাম টিএসপি এবং একশো চল্লিশ গ্রাম এমওপি একইভাবে দুই ভাগে ভাগ করে এক ভাগ শুষ্ক মৌসুমে, অপর ভাগ বর্ষায় প্রয়োগ করতে হবে। গাছের বয়স তিন বছর হলে দুই কেজি ভার্মিকম্পোস্ট, তিনশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া, একশো পঁচাত্তর গ্রাম টিএসপি এবং একশো পঁচাত্তর গ্রাম এমওপি সার একইভাবে দুই কিস্তিতে প্রয়োগ করতে হবে। গাছের বয়স চার থেকে দশ বছর হলে তিন কেজি ভার্মিকম্পোস্ট, চারশো বিশ গ্রাম ইউরিয়া, দুইশো দশ গ্রাম টিএসপি এবং দুশো দশ গ্রাম এমওপি সার অনুরূপভাবে প্রয়োগ করতে হবে। সুপারি গাছে মুচি আসার আগে অর্থাৎ মধ্য চৈত্র থেকে মধ্য বৈশাখের মধ্যে গাছের গোড়ায় চারিদিকে দুই ফুট দূরত্বে এক ফুট চওড়া ছয় ইঞ্চি গভীর করে মাটি সরিয়ে ফেলতে হবে। পরে ওই মাটির সাথে এক কেজি ভার্মিকম্পোস্ট, চারশো নব্বই গ্রাম ইউরিয়া, তিনশো পঞ্চাশ গ্রাম টিএসপি, পাঁচশো ষাট গ্রাম এমওপি, দুশো দশ গ্রাম জিপসাম এবং সত্তর গ্রাম জিঙ্ক মাটির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সার মিশ্রিত ওই মাটি দিয়ে পুনরায় গর্ত ভরাট করতে হবে।
এ প্রক্রিয়ায় সুপারি গাছের পরিচর্যা করা হলে গাছ হবে সতেজ এবং গাছ থেকে পাওয়া যাবে পর্যাপ্ত ফল।
রোগবালাই ব্যবস্থাপনা। সুপারি গাছ ও ফল বিভিন্ন প্রকার রোগ ও পোকা দ্বারা আক্রান্ত হয়। ভালো ফলন পেতে হলে রোগবালাই ব্যবস্থাপনা একান্ত অপরিহার্য। প্রধান প্রধান রোগবালাইয়ের ব্যবস্থাপনা সম্পর্কে বর্ণনা করা হলো।
ফল পচা রোগ। রোগের আক্রমণের প্রাথমিক অবস্থায় আক্রান্ত সুপারির বোটায় পানি ভেজা ছোপ ছোপ দাগ পড়ে এবং আস্তে আস্তে অনেকগুলো দাগ একত্রে মিশে বড় আকার ধারণ করে। আক্রান্ত স্থান ক্রমান্বয়ে বাদামি ও ছাই রঙের হয়ে একসময় পুরো সুপারিটাই আক্রান্ত হয়ে পচে ঝরে পড়ে। প্রতিকার: এ রোগ দমনের জন্য মৌসুমি বৃষ্টিপাতের শুরুতেই সুপারির ছড়ায় ও পাতায় প্রতি লিটার পানিতে দুশো গ্রাম বর্দো মিক্সচার অথবা ম্যাকুপ্রাক্স নামক ছত্রাকনাশক রোগের তীব্রতা অনুযায়ী কোম্পানির নির্দেশিত মাত্রায় পনেরো থেকে তিরিশ দিন পর পর তিন থেকে চারবার গাছে স্প্রে করতে হবে। আক্রান্ত গাছের সুপারি ছড়াসহ পুড়িয়ে ফেলতে হবে এবং গোড়ায় পানি জমে থাকলে তা নিকাশের ব্যবস্থা করতে হবে। কুড়ি পচা রোগ। এটি একটি ছত্রাকজনিত রোগ। ছত্রাক মোচার গোড়ায় কাণ্ডের সংযোগস্থলের নরম টিস্যু আক্রমণ করে। আক্রান্ত স্থানের টিস্যু প্রথমে হলুদ ও পরবর্তীতে বাদামি রং ধারণ করে এবং শেষ পর্যায়ে পচে কালো হয়ে কুড়িগুলো ঝরে পড়ে। প্রতিকার: রোগের লক্ষণ প্রকাশ পাওয়া মাত্রই আক্রান্ত স্থান চেঁচে ক্ষতিগ্রস্ত টিস্যু পরিষ্কার করে বর্ধপেস্ট দ্বারা ক্ষতিগ্রস্ত স্থান ব্যান্ডেজ করে দিতে হবে। প্রতিরোধকমূলক ব্যবস্থা হিসাবে গাছের পাতা ও মোচায় প্রতি লিটার পানিতে দুশো গ্রাম বর্ধ মিক্সচার অথবা কুপ্রোভিট কোম্পানির নির্দেশিত মাত্রায় পনেরো থেকে বিশ দিন অন্তর তিন থেকে চারবার স্প্রে করতে হবে। মৃত গাছ, ফল পচা রোগে আক্রান্ত মোচা ও ফল সংগ্রহ করে পুড়ে ফেলতে হবে এবং বাগানের সমস্ত গাছে প্রতি লিটার পানিতে তিনশো গ্রাম বর্ধ মিক্সচার অথবা কুপ্রোভিট কোম্পানির নির্দেশিত মাত্রায় স্প্রে করে সকল গাছ ভিজিয়ে দিতে হবে। মোচা শুকিয়ে যাওয়া ও কুড়ি ঝরা। এ রোগটি প্রধানত গ্রীষ্মকালে হয়ে থাকে। রোগের আক্রমণে আক্রান্ত মোচার গোড়া থেকে আগা পর্যন্ত হলুদ হয়ে যায়, পরবর্তীতে গাঢ় বাদামি রং ধারণ করে এবং পুরো মোচাটি শুকিয়ে যায়, ফলে আক্রান্ত মোচার কুড়িগুলো ঝরে পড়ে। প্রতিকার: আক্রান্ত গাছের মোচা কেটে পুড়িয়ে ফেলতে হবে। রোগের লক্ষণ দেখা দিলে ডায়াথেন এম পঁয়তাল্লিশ অথবা নইন নামক ছত্রাকনাশক কোম্পানির নির্দেশিত মাত্রায় গাছে মোচা বের হলেই পনেরো দিন পর পর চার থেকে পাঁচবার স্প্রে করতে হবে। মাকড়। সুপারি গাছ কয়েক ধরনের মাকড় দ্বারা আক্রান্ত হয়, যেমন লাল মাকড়, সাদা মাকড়, হলদে মাকড়। সকল বয়সে সুপারি গাছে লাল ও সাদা মাকড় দ্বারা আক্রান্ত হয়। এ পোকা পাতার রস চুষে খায়, ফলে আক্রান্ত পাতা প্রথমে হলুদ ও পরে তামাটে রং ধারণ করে এবং পরিশেষে শুকিয়ে যায়। আস্তে আস্তে পুরো পাতায় শুকিয়ে যায়, গাছ নিস্তেজ হয়ে পড়ে এবং মারা যায়। প্রতিকার: মাকড় দমনের জন্য ক্যালথেন নামক মাকড়নাশক কোম্পানির নির্দেশিত মাত্রায় পাতার নিচের দিকে পনেরো থেকে বিশ দিন পর পর তিন থেকে চারবার স্প্রে করতে হবে।
মোচার ল্যাদা পোকা। এ পোকা কচি মোচায় ছিদ্র করে ডিম পাড়ে। ডিম থেকে কীড়া বের হয়ে অফুটন্ত মোচার ভেতরে ঢুকে পড়ে এবং মোচার মধ্যে কচি ফুলগুলো খেতে থাকে এবং মল ত্যাগ করে সম্পূর্ণ মোচাটাকে পূর্ণ করে ফেলে। এর ফলে আক্রান্ত মোচায় ফুল আসে না এবং মোচাটিও ফোটে না। প্রতিকার: আক্রান্ত মোচা সংগ্রহ করে পুড়ে ফেলতে হবে। আক্রান্ত গাছসহ সকল গাছে সুমিথিয়ন কোম্পানির নির্দেশিত মাত্রায় মিশিয়ে পনেরো থেকে বিশ দিন পর পর দু থেকে তিনবার মোচায় স্প্রে করতে হবে।
শিকড়ের পোকা। এ পোকার কীড়া বা বাচ্চা গাছের শিকড়ে আক্রমণ করে। এরা প্রথমে গাছের কচি ও নরম শিকড় খেতে শুরু করে, অতঃপর গাছের শক্ত ও পুরনো শিকড় খেয়ে ফেলে। ফলে পাতা হলুদ হয়ে যায়, উপরের কাণ্ড চিকন হয়ে আসে এবং ফলন কমে যায়। প্রতিকার: এ পোকার আক্রমণের লক্ষণ দেখা দিলে গাছের চারপাশে এক মিটার ব্যাসার্ধে হালকা করে কুপিয়ে বাসুডিন অথবা ফুরাটার গাছ প্রতি দশ গ্রাম হারে ছিটিয়ে পানি সেচ দিতে হবে এবং মালচিং করে দিতে হবে। বছরে দুবার অর্থাৎ বর্ষার আগে ও পরে এভাবে মালচিং করে দিতে হবে, তাহলে এ পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করা সম্ভব হবে। ফসল সংগ্রহ। সুপারির চারা লাগানোর পর সঠিকভাবে যত্ন নিলে চার থেকে পাঁচ বছরের মধ্যেই ফলন আসতে শুরু করে। গাছে ফুল আসার পর থেকে ফল পাকতে ন থেকে দশ মাস সময় লাগে। ফল সংগ্রহের সময় সুপারি ছড়াগুলো দড়ি দিয়ে বেঁধে নামাতে হবে। সুপারি পরিপূর্ণভাবে পাকা, আধা পাকা অথবা পরিপক্ক কাঁচা অবস্থায় সংগ্রহ করা যায়। উল্লেখ্য, সুপারি সংগ্রহ নির্ভর করে তা কিভাবে ব্যবহার করা হবে বা প্রক্রিয়াজাত করা হবে তার উপর। ফলন এলাকাভেদে বিভিন্ন স্থানের ফলনে পার্থক্য রয়েছে। জাতের ভিন্নতা, পরিচর্যা, গাছের বয়স, জলবায়ুর প্রভাব এসব কারণগুলো এর জন্য দায়ী। সাধারণত সুপারি গাছ দশ থেকে চল্লিশ বছর পর্যন্ত সর্বোচ্চ ফলন দিয়ে থাকে।
সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আধুনিক কৃষি সম্প্রসারণে আমরা আপনাদের পাশে ছিলাম, আছি, থাকব। আপনিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনে ক্লিক করে লাইক, শেয়ার ও কমেন্ট করে আধুনিক কৃষি সম্প্রসারণে আমাদের পাশে থাকবেন আশা করছি। ধন্যবাদ।